আছে আমার দেশের জন্য আমরা প্রত্যেকজন প্রার্থনা করবো পতাকা উঠিয়ে, যাতে প্রভু আমার এই দেশকে আরো গর্বিত করে, আমার এই দেশকে আরো আগে নিয়ে যায়। তাই প্রত্যেকজন চোখে বন্ধ করো আর আমার দেশের জন্য প্রত্যেকজন প্রার্থনা করো। হাতকে উঠা, যার কাছে দেশের পতাকা আছে পতাকাকে তুল আর চোখে বন্ধ কর আর দেশের জন্য আজ প্রার্থনা কর। জীবন্ত প্রভু, আমি তোমায় ধন্যবাদ করি পিতা পরমেশ্বর, এই ভারতবর্ষের জন্য প্রভু আজ আমি তোমার কাছে বিনতি অনুরোধ প্রার্থনা করি প্রভু পরমেশ্বর। আমি তোমার ধন্যবাদ করি যে পিতা তুমি আমাকে এই দেশে পাঠিয়েছো প্রভু, এই দেশের মাটিতে তুমি আমাকে প্রভু জন্ম দিয়েছো। আমার দেশকে তুমি পুরো ওয়ার্ল্ডের এক নম্বর স্থানে রাখো পিতা পরমেশ্বর। প্রভু যিশুর নাসরি নামে আমার ভারতবর্ষের নামকে তুমি উঁচা করো পিতা পরমেশ্বর। আমার দেশের প্রত্যেকটা মিলিটারির জন্য আমি চাচ্ছি পিতা, আমার দেশের প্রত্যেকটা সংবিধানকে তুমি আরো স্ট্রং করো পিতা পরমেশ্বর। আমার দেশের প্রত্যেকটা ডক্টরের জন্য আমি চাচ্ছি পিতা পরমেশ্বর। আমার দেশের প্রত্যেকটা নেতা মন্ত্রীর জন্য আমি চাচ্ছি প্রভু, তুমি দয়া করো পিতা পরমেশ্বর। আমার এই দেশ, আমার এই ভারতবর্ষ প্রভু যেন সিংহের মতন দাঁড়াতে পারে যিশু, তোমার নামে দেশকে আমি অভিষিক্তভাবে ঘোষণা করি প্রভু। আমার দেশের চিকিৎসা ব্যবস্থাকে আরো তুমি উন্নত করো পিতা আমার পরমেশ্বর। আমার দেশের প্রত্যেকটা নাগরিকের জন্য আমি চাইছি পিতা, আমার দেশের প্রত্যেকটা মানুষের জন্য আমি চাইছি পিতা পরমেশ্বর, আমার দেশকে তুমি উঁচা করো পিতা, কি এই ভারতের নাম তো প্রভু এক নম্বর স্থানে থাকবে প্রভু। এই ভারত তো আরো উন্নতি করবে প্রভু যিশুর নামে। এই ভারত সর্বদিক থেকে নাম্বার ওয়ান পজিশনে থাকবে পিতা। আজ আমরা তোমার সন্তান প্রভু, আজ আমরা তোমার কাছে পিতা আমার দেশের পতাকাকে উঁচা করে তুলে পিতা প্রার্থনা করি পিতা পরমেশ্বর। প্রভু যিশুর নাসরি নামে আমার দেশের নামকে তুমি উঁচা করো প্রভু। আমার দেশের কোনাতে কোনাতে তোমার নাম ছড়িয়ে যাক প্রভু, তুমি দয়া করো পিতা পরমেশ্বর। আমার দেশের প্রত্যেকটা অভাবী দরিদ্র মানুষের জন্য আমি বিনতি করতেছি পিতা পরমেশ্বর, তুমি দয়া করো পিতা। আমার দেশের প্রত্যেকটা সেলিব্রিটির জন্য আমি চাইছি পিতা পরমেশ্বর, তুমি দয়া করো, আশীর্বাদ করো, অভিষেক করো পিতা পরমেশ্বর। আমার এই দেশে যতজন মানুষ পিতা তোমার শরণার্থ হচ্ছে প্রভু, তুমি আশীষ করো পিতা। এবং যারা আজও তোমায় চিনতে পারেনি প্রভু, তোমার আত্মাকে তুমি পাঠাও, তোমার সেই চমৎকারী আত্মাকে পাঠাও পিতা, যাতে তারাও তোমার নাম গুণগানকে জানতে পারে প্রভু। আমার দেশ তো প্রভু মহান, আমি ঘোষণা করি পিতা, তুমি সর্বদা আমাদের সঙ্গে আছো পরমেশ্বর। যে কেউ তোমার নামে ধন্যবাদ করে প্রভু, যে মাটিতে ধন্যবাদ করে প্রভু, সে মাটি তো সোনা হয়ে যায় প্রভু পরমেশ্বর। আজ আমার ভারতবর্ষের মাটিকে আমি সোনা বলে ঘোষণা করি প্রভু যিশু নামে। আমি গর্বিত, আমি আমার ভারতে এসেছি, আমার ভারতে জন্মেছি প্রভু। আমার বাংলা ভাষার জন্য আমি গর্বিত প্রভু। তুমি দয়া করো, তুমি কৃপা করো আমার পিতা পরমেশ্বর। আমি বিশ্বাস করি পিতা, আমার দেশকে তুমি আরো আগে নিয়ে যাবে প্রভু। আমি বিশ্বাস করি আমার দেশকে তুমি সর্ব উঁচা স্থানে রাখবে পিতা পরমেশ্বর। আমার দেশ তো প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা দেশের থেকে উঁচা জায়গাতে থাকবে প্রভু।
আর এই দেশের প্রত্যেকটা মানুষ তো পিতা তোমার নামে মাথা উঁচু করে বাঁচবে পিতা। তুমি দয়া করো প্রভু, তুমি কৃপা করো আমার পরমেশ্বর। আমরা বিনতি করি, অনুরোধ করি পিতা, আমার দেশকে তুমি আরো উন্নত করো পিতা। আমার দেশে যা যা প্রয়োজন আছে আমি পিতা বিশ্বাস করি তোমার মাধ্যম থেকে তা তো পরিপূর্ণ রূপে হবে প্রভু।
Yes. Yes, amen.
আমি বিশ্বাস করি আজ আমাদের এখানে একত্রিত হয়ে প্রার্থনা করা আমার দেশের জন্য কোনোটা বৃথা যায়নি প্রভু।
Yes, amen.
এই দেশে তোমার সাম্রাজ্য আরো গড়ে উঠুক প্রভু। তুমি দয়া করো পিতা পরমেশ্বর, আমার দেশে তুমি সেই মঙ্গল বাণী ঘোষণা করতে সাহায্য করো প্রভু।
Yes. Yes.
তুমি দয়া করো পিতা পরমেশ্বর। আমি এই বিনতি প্রার্থনা, আমার ক্ষুদ্রতম প্রার্থনা আমি পবিত্র প্রভু যিশুর নামে চাই, আমেন।
Amen.
বলো আমেন।
Amen.